হাসনাইন কারিমাইনের মর্যাদা। আরেকটি হাদিসে পাক, এটা হচ্ছে আল মুজামুল কবিরের মধ্যে হাদিসে পাক খানা আছে, ইমামে তবরানি বর্ণনা করেছেন এবং ইমামে হাইসামি আল্লামা নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত বিশ্ববিখ্যাত কিতাব মজমাউজ জাওয়াইদের মধ্যে এই হাদিসে পাক খানা এনেছেন। বর্ণনাকারী হচ্ছেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ফারস্যের মানুষ। আমার নবীজির কথা শুনে অনেক কষ্ট করে পারস্য থেকে মদিনা শরীফ এসেছিলেন, খেজুর গাছের কাজ করেছেন, অনেক ইতিহাস আছে ওনার, প্রায় দুশো সত্তর বছর পর্যন্ত উনি হায়াত পেয়েছিলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমার নবীজির দরবারে এসে কলমা পড়ে নবীজির পরিবারের সাথে এমনভাবে মিশে গিয়েছিলেন, এত আদব কায়দা ওনার কাছে ছিল, আমার নবীজির নবুয়তের জবানে বলেছিলেন যে সালমান ও মিন্না, এ সালমান আমার পরিবারের সদস্যের মতো, সালমান আমাদের থেকে। এ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিস পাক বর্ণনাকারী, উনি বলেন আন সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুন্না হাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেন আমরা আল্লাহর নবীজির পাশে বসা ছিলাম। আ নবীজির আওলাদে পাক আসলে আমরা আওলাদে পাকের পাশে চতুর্দিকে ঘিরে বসি আওলাদে পাককে দেখার জন্য। সাহাবায়ে কেরাম আমার নবীজির চতুর্পাশে বসে আমার নবীজির নুরানি চেহারা দেখতেন। বলতেছেন কুন্না হাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির আশেপাশে বসা ছিলাম। এমত অবস্থায় ফাজাত উম্মে আইমান, নবীজির দরবারের বাঁদি, নবীজির দরবারের খাদেমা উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তশরিফ আনলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ দাল্লাল হাসান ওয়াল হুসাইন, হুজুর ইমামে হাসান ইমাম হোসেন ছোট্ট দুই আপনার নাতি হারিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ দাল্লাল হাসান ওয়াল হুসাইন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে অনেক খোঁজাখুঁজি করার পরও পাওয়া যায় না। হুজুর ওনারা হারিয়ে গেছেন, কোথায় গেছেন জানি না। রাবি হাদিস হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলেন, তখন সূর্য একেবারে অনেক উপরে উঠে গেছে, সকাল হয়ে সূর্য উপরে উঠে গেছে, দিন একেবারে পরিষ্কার। আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা কুমু ফাতলুবু ইবনাইয়া, ও আমার সাহাবীরা রে, এখনো তোমরা বসে আছো, উঠো উঠো উঠো, এক একজন এক এক দিকে গিয়ে আমার দুই রাতিকে তোমরা তালাশ করো। সবাই আমার এই দুই নাতিকে তোমরা তালাশ করো। রাবি হাদিস হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, সবাই নবীজির নাতিকে তালাশ করার জন্য একজন একদিকে ছুটেছে, আর আমি আখাস্তু নাহবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আর কোনো দিকে যাই নাই, আমি জানি আমার নবীজিও তালাশ করার জন্য বের হবেন, আমি নবীজির সাথে সাথে নবীজি যেই দিকে যাচ্ছেন আমিও সেই দিকে যাচ্ছি। এক একজন এক এক দিকে, আর আমি নবীজির সাথে যেতে যেতে আমরা একটা পাহাড়ের পাদদেশে পৌঁছলাম। পাদদেশে পৌঁছে দেখতেছি আ এই দুইজন আল হাসান ওয়াল হুসাইনু মুলতাজিকুন কুল্লা ওয়াহিদিন মিনহুমা সাহেবাহু, এখানে একজন আরেকজনকে জড়িয়ে ধরে মাটির মধ্যে শুয়ে আছে। পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পাদদেশে দুইজন ছোট্ট ছোট্ট শিশু হাসানাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একজন আরেকজনকে জড়িয়ে ধরে মাটির মধ্যে শুয়ে আছে। ফাইজা সুজাউন কায়েমুন আলা জামবিহি, রাবি হাদিস বলতেছেন আমি দেখলাম একটা খুব বেশি বিষাক্ত সাপ লেজের উপর পুরো দাঁড়িয়ে আছে, লেজের উপর ভর করে পুরো দাঁড়িয়ে গেছে, ফানা ধরে আছে ওই দুইজনের দিকে, মনে হচ্ছে ওনাদের উপর আঘাত করবে। আসলে আঘাত করার জন্য নয়, এরা যে ঘুমাচ্ছে, এই দুইজন পাহাড়ের পাদদেশে আরাম করতেছে, অন্য কেউ যাতে এসে এদের উপর কোনো আক্রমণ করতে না পারে, এই সাপটা ওনাদেরকে পাহারা দিচ্ছিল। দেখেন এই সাপ কত বিষাক্ত ছিল। ইয়াখরুজু ফাইহে শাহুনার, রাবি হাদিস বর্ণনা করতেছেন সাপ এত বেশি বিষাক্ত ছিল তার বিষের কারণে তার মুখ থেকে আগুন বের হচ্ছে, এত বেশি বিষাক্ত ছিল। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে ফাসরা ইলাইহি, হি মানে সাপ, হিমা নয়, এখানে যদি হিমা হইতো তাহলে বোঝা যাইতো যে দুইজনের দিকে গেছেন, না, নবীজি সাপের দিকে দৌড়ে গেলেন। আমরা সাপ দেখলে পালাই যাই, আর নবীজি বিষাক্ত সাপের দিকে ফাসরা দ্রুত গেলেন। ফাসরা ইলাইহি, নবীজি সাপের দিকে খুব দ্রুত গেলেন। এই সাপের দিকে নবীজি যাচ্ছেন, আর সাপ তো এতক্ষণ পর্যন্ত ফানা ধরেছিল ওই দুই নাতির দিকে দাঁড়িয়ে, কিন্তু নবীজি যে দিক থেকে আসছেন সাপটা সেই দিকে ঘুরে গেছে নবীজির দিকে। ফাআলতাবাতা মুখাতাবান লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনসালাফা ফি বাদিল আহদারা, রাবি হাদিস বলতেছেন এই সাপ এতক্ষণ পর্যন্ত হাসানাইন করিমানের দিকে ছিল, এখন নবীজির দিকে তাকিয়ে কি বলছে জানি না। রাবি হাদিস বলেন এটা আমার নবীজি জানেন আর আমি সাপ জানে, কারণ নবীজি সব কিছুর ভাষা জানেন বুঝেন। এখন বলতেছে ফাআলতাবাতা মুখাতাবান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাপ নবীজির দিকে খেতাব করে কিছু বলছে, কিছু বলার পর আস্তে করে গুটিয়ে গিয়ে কোনো একটা গর্তের মধ্যে ঢুকে গেছে।
ঢুকে যাওয়ার পর সুম্মা আতাহুমা, নবীজি দুই নাতির কাছে আসলেন। সাপ তো চলে গেছে, নবীজি দুই নাতির কাছে আসলেন। আফরাকা বাইনাহুমা, দুইজনের মধ্যে পৃথক করে দিলেন। ওয়া মাসাহা ওয়াজাহুমা, এদের চেহারা, এদের চেহারার মধ্যে যে ধুলোবালি লেগেছিল, গায়ে যে ধুলোবালি লেগেছিল, এগুলো সব মোচন করেছেন। নবীজি কি বলেন দেখেন, আরে হাসানাইন করিমের মর্যাদা আজকে এখানে খারিজিরা দিলে কি না দিলে কি, ওনাদের মর্যাদাটা স্বয়ং আমার নবীজি বর্ণনা করতেছেন। আমার নবীজি এদের চেহারা মোবারক মোছা করার পর কি বলতেছেন দেখেন, বেআবি ওয়া উম্মি আনতুমা, এ আমার নাতিরা রে, আমার মা বাপ আপনাদের উপর কোরবান। আর সাহাবা একরাম কি বলতেন? সাহাবা একরাম বলতেন বেআবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বেআবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাবা আপনার উপর কোরবান, হুজুর আমাদের মা বাবা আপনার উপর কোরবান। আর নবীজি বলতেছেন নাতিরা রে, আপনাদের উপর আমার মা বাপ কোরবান। এবার দেখেন ওনাদের মর্যাদা কতটুকু। বেআবি ওয়া উম্মি আনতুমা মা আকরাম মা আকরামাকুমা আলাল্লাহ, নবীজি আবার বলতেছেন আল্লাহর দরবারে আপনাদের কত সম্মান, আল্লাহর দরবার আপনাদের কত মর্যাদা। দেখেন হাসানাইন করিমের মর্যাদা সহিহ হাদিসের আলোকে কত বেশি ওনাদের সম্মান আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং নবীজি এরপর সুম্মা হামালা আহাদুহুমা আলা আতিকিহিল আইমান ওয়াল আখিরু আলা আতিকিহিল আইসার, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন থেকে একজনকে ডান কাঁধের উপর উঠালেন, আরেকজনকে বাম কাঁধের উপর বসালেন। তারপর নবীজি এই দুইজনকে ধরে সামনের দিকে অগ্রসর হতে রাখলেন। নবীজি ঘর মুবারকের দিকে আসতেছেন, এমত অবস্থায় হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হাদিস শরীফের বর্ণনাকারী, উনি বলতেছেন এই দৃশ্যটা আমার কাছে এত সুন্দর লেগেছে। তখন আমি বললাম ক্বালা তুবা লাকুমা, ও নবীজির দুই নাতি, আপনাদের জন্য শুভ সংবাদ। ও নবীজির দুই নাতি, আপনাদের জন্য শুভ সংবাদ। নি'মাল মতিয়াতু মতিয়াতুকুমা, আপনাদের এই সওয়ারি কত না দামি, আপনারা যার উপর আরোহণ করেছেন উনি কত দামি। আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার ব্যাপারে বললেন যে নবীজি কত দামি, আপনারা যে আরোহণ করেছেন আপনাদের সওয়ারি কত দামি। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুই নাতিকে ইশারা করে আমার নবীজির গুরুত্ব বুঝাচ্ছেন, আমার নবীজির মর্যাদা বুঝাচ্ছেন। আর নবীজি কি বললেন জানেন? বলে ক্বালা নি'মার রাকিবানে হুমা, এই সালমান ফার্সি তুমি আমার দিকে দেখেছো, আমার নাতি দুইজনের দিকে দেখো না, আমি যেমন সুন্দর আমার নাতিরও আরো সুন্দর।
আমি সবারই যেমন সুন্দর, আমার উপর সবার যারা আছে এরা কত সুন্দর। এটা নবীজির নুরানি জবানে বলেছেন। তাহলে দেখেন হাসানাইন কারিমাইনের মর্যাদা এটা শুধু নবীজির পক্ষ থেকে নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে।